বন্ধুরা, কাল থেকে বুগু যাবে স্কুলে, তাই আজকে স্কুল থেকে ওর বই দিয়েছে, সেই বইগুলোই মোলাট করতে বসেছি। আর আজ হলো একটা শুভ দিন, আজ বুগ্গুর জন্মদিন। তোমরা ওকে আশীর্বাদ করো, বড়রা ওকে আশীর্বাদ করবেন, আর ছোটরা ভালোবাসা দিও। আর স্কিপ না করে দেখতে থাকো। দুপুরে গোপালকে ভোগ দেওয়া হবে, সেই ভোগের প্রসাদ বুগ্গুকে দুপুরে খাওয়ানো হবে। তাই এদিকে ভোগ রান্না চলছে আর ওরা কীর্তন করছে। আর স্কিপ করো না, তাহলে মজাটাই পাবে না। দেখতে থাকো বুগ্গুর কাণ্ড আর কথাবার্তা কি করছে, তোমরা দেখলেও হাসবে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare.
গান করো।
যাই হোক,
এই
এইটা কে নিবে? এইটা কে নিবে? এইটা, এই যে
না না না,
না না না, এটা নাও, নিবে না?
না না না,
এই একশো টাকা দিতে দিব, টাকা নিবে না।
আরে ওটা দেখা হয়ে গেছে, তোর হাতে। এই নাও।
ও বাবা, কত গাড়ি!
ও বাবা,
হয়েছে, বার করতে হবে না।
বের কর না, বের কর না,
এদিকে বের করবে
না, পরে বের করবে, রেখে দাও,
বের কর না।
দাও, এবার আমার হাতে দিয়ে দাও।
দিয়ে দাও। পরে বার করে খেয়ে নাও। মামার একটু ভান্দুকও দিয়ে দাও মাথায়।
এই নাও।
হুম,
ও বাবা, টাকা নিয়ে নিয়েছে।
বাহ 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 বাহ।
আবার খাইয়ে রাত্রেবেলা একটু কেকটা ঠিক খাবে দেখি, কাটার জন্য পাগল হয়ে যায়, কেকের প্রতি খুব নেই।
এটা কি? এটা
ওটা ক্রেন, ওটা ক্রেন।
ও সরি সরি,
ওই সরি সরি, জেসিবি নয়, ওটা ক্রেন।
গোপালের ভোগ খেয়েছিল আর রাতে কেক কেটে জন্মদিন পালন শেষ হয়েছে।
ওদিকে তাকিয়ে।
গুরু ব্রহ্মা গুরু
To you, happy birthday to you, happy birthday dear Swarnendu,
hello, না দাঁড়া
happy
happy birthday to you.
আগে মুখ নিবাও।
বাতি নেবাও, বাতিটা ফু দাও, ও শোনা, ক্যান্ডেলে ফু দাও।
বাতি বাও। ও না,
ফুলে।
হ্যাঁ হয়েছে না, এবার কাটো কাটো কাটো, কেটে লিভে গেছে, কাটো।
কি হলো? দিয়েছো?
হ্যাঁ কাটো।
বাহ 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 বাহ, হাত তালি দাও সবাই।
এবার অন্যদিকে কাটো। হ্যাঁ বাহ, এই তো, হ্যাঁ ও দারুণ হয়েছে। নাও এবার খাও, দাঁড়াও এবার তোমাকে খাওয়াই, দাঁড়াও, হ্যাঁ খাও। হ্যাঁ এসো না খাওয়া।
মুখটা নিজে
ওই পড়েছে।
দেখ।
আচ্ছা থাক, আমি মুছে দেবো।
হ্যাঁ থাক, আগে থাক, পরে দিচ্ছি, আগে খাইয়ে দে।
দেখ সবাই দেখছে। কে
হ্যাঁ হ্যাঁ তুই রেখে দে। হ্যাঁ
কি
আগুন।
হাত মুছবে না, শোনা দাঁড়াও।
ওই সেই
কাটো কাটো কাটো।
ক্যান্ডেল ক্যান্ডেল
না ক্যান্ডেল জ্বালাতে হবে না, কাটো।
Happy birthday to you, happy
হ্যাঁ happy birthday
candle candle করো,
birthday to you, happy
তুমি কাটো।
এই candle করো,
birthday dear
হ্যাঁ কাটো।
তুমি তাড়াতাড়ি কেটে এই যে
Buggu, happy
candle করো।
এই যে দিদনের মুখে দাও,
birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday Swarnendu, happy birthday to you.
এই হয়েছে।
একটু হাতটা দিয়ে করে দে তাহলে তো কাটবে।
এবার না তুমি খাও, এবার হ্যাঁ খাও। হাম বলছে, হাম টেস্টি।
হাম হাম।
হ্যাঁ
হয়েছে।
হ্যাঁ, টেস্টি।
হ্যাঁ টেস্টি বললো তো, টেস্টি।
এই আবার এরকম করছে তো টেস্টি।
এটা ফ্রি?
হ্যাঁ ওটা ক্রিম।
হ্যাঁ, থ্রি থ্রি
ও
এটা কি ফ্রি?
থ্রি।
হুম, তোমার তিন বছর। কত দিক থেকে কাটে এবার দেখ।
এটা খাবে?
হ্যাঁ খাও, বিছানায় খেলো না যেন।
খাও, তোমার যেটা খুশি তুমি খাও, খাও খাও।
হ্যাঁ খাও খাও খাও, খেলো। হ্যাঁ
বাবা।
ঠিক আছে, এবার সবাই।